দিদির বাড়িতে বিকেলবেলা একটু বললাম দিদিকে চলো হাঁটতে বেরোই। দিয়ে হাঁটতে বেরোবো করে একটা টোটো দেখতে পেয়ে গেলাম, ঘোড়া দেখলেই তো খোড়া। তারপর আমরা টোটোর ওপর উঠে পড়লাম, জানি না কোথায় যাব। তারপর ভাবলাম কিছুটা গিয়ে নেমে পড়বো, একটু বাজার দেখে দোকানদানি দেখে একটু নেমে পড়বো। না, দোকানদানি দিয়ে নামলাম না, তারপর ডাইরেক্ট গিয়ে নামলাম আমরা বেনাচিতিতে। হঠাৎ করে আমাদের টোটোতেই ঠিক হলো, বেনাচিতিতে নেমে পড়লাম। সেই টোটোওয়ালার সঙ্গে কি গল্প, মানে আমাদের চেনা পরিচিত একটা মানে পাড়া সম্পর্কে মামা হয়, আমরা জানতাম না, মানে মেয়েরা কি না পারে, কোথা থেকে কি আমরা সব খুঁজে তার ঠিকুজি গোষ্ঠী বের করে নিলাম। তারপর আমরা বেনাচিতি এসে দেখলাম এই জায়গাটা দেখো কি সুন্দর, এই দোকানটা বেশ ভালো লাগলো দেখতে। পদ্ম ফুল ফুটে রয়েছে, বড় বড় আম রয়েছে। তারপর আমরা চলে গেলাম কেকের দোকানে। তো বেটু অনেকক্ষণ থেকে কেক খাবো তার বলছিল মাসিকে, তার মাসি কেকের দোকানে নিয়ে গেল। খুব সুন্দর ছিল কেকের দোকানটা। তারপর বেটু তো এটা খাবো ওটা খাবো, বাচ্চারা যেমন করে সব দেখলেই নেবো বলবে, কিন্তু আসলে তারা নিতে আর মানে খেতে আর পারবে না, কিন্তু তাও বলছিল আমি এটা খাবো ওটা খাবো। তারপর ওর মাসি ওকে ওর পছন্দ অনুযায়ী কেক কিনে দিল, দিয়ে ওর কোনো হেলদোল নেই, ও আমরা খেতে শুরু করেছে। কিন্তু এদিকে বাইরের অবস্থা ছিল খুব খারাপ, কিন্তু আমরা এটা দেখে বেরোইনি, বেশ ভালোই ছিল ওয়েদার। হঠাৎ করে কোথা থেকে মেঘ চলে এলো, তারপর আমরা পাচ্ছিলাম না টোটো, তারপর টোটোতে উঠে পড়লাম, একটা টোটো পেয়ে গেলাম। এদিকে মেঘের অবস্থা খুব খারাপ। এদিকে আমার দিদির ছেলে টিউশনিতে গেছে, ওকে আবার ওখান থেকে আমরা নিয়ে নিলাম। বেচারা তো পুরো ভিজেই গেল।
এইটা তখন হয় যখন কেউ বিনা ছাতা নিয়ে বাইরে বেরোয়।
বাড়িতে এসে দেখো কী বলে।
আমরা বেরিয়েছিলাম তখন।
তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কতটা ভিজে গেছি। সত্যি আমরা সবাই খুব ভিজে গেছিলাম, এদিকে বেটুও ভিজে গেছিলো। এদিকে দেখো 4টে কেক ছিল আর 3টে হয়ে গেল। তারপর দেখতে থাকো তোমরা যে কত কেক আস্তে আস্তে কমতে থাকবে। ওরা ভাত টাত কিছু খেতে ভালোবাসে না, বেশিরভাগ সব কেক মিষ্টি এগুলোই খেতে ভালোবাসে বাচ্চারা। মেঘের অবস্থা খুব খারাপ। আমি একটা গামছা বেঁধে নিলাম, তারপর দিদিও একটা গামছা বেঁধে নিল। এদিকে জামা কাপড় পরে আছে, পুরো একদম যাচ্ছা তাই অবস্থা, পুরো সবাই ভিজে গেছি আমরা। এদিকে দুটো হয়ে গেল। এমনভাবে কেকটা খেয়েছে যেন কোনো বড় ইঁদুর খেয়েছে। একজন তো জামা না পরে কেক খাচ্ছে, একজন জামা পরে বোতাম না লাগিয়ে কেক খাচ্ছে।
একজন জামা না পরে আর একজন বোতাম না লাগিয়ে খাচ্ছে।
তো যাই হোক, আমরা কেক টেক তো ভালোবাসি না খুব একটু, আমরা আদা দিয়ে চা, লিকার চা আর সিঙ্গারা নিয়ে বসে পড়েছিলাম।
তারপর দেখো একটা কেক হয়ে গেল। দেখলাম যে না, এটা একটু খেয়ে টেস্ট করে দেখি যে কেমন লাগছে। তো এই দেখো সিঙ্গারা আর চা আমরা খেয়ে নিয়েছি। এদিকে মাসির সাথে ছেলে গল্প করছে, ও ঠাকুরকে নাকি কেক খাইয়ে এসছে, কি কাণ্ড বলো দেখি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।